হাই ফ্রেন্ড, আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্লাউজের কাঁধ কীভাবে জয়েন করতে হয়। প্রথমে আমি ব্লাউজের সামনের পাটটাকে সোজা করে রেখেছি, দিয়ে পেছন পাটটাও সামনের পাটের উপরে সোজাভাবেই রাখবো। দেখলেই বুঝতে পারবে কেমনভাবে রাখছি। সোজাই সোজা, মানে দুটো মুখোমুখি সোজাই থাকবে, সামনের পাট আর পেছন পাট সোজা থাকবে মুখোমুখি। দিয়ে তারপরে সেলাই করতে হবে। আর তোমরা সবসময় পেছন পাটটা আগে হেম সেলাইটা করে নিবে। আমি এখানে করিনি, কারণ এখানে একটু কেটে পটিটা ঠিক করতে হবে, আমার একটু কাজ বাকি আছে, তো সেই জন্য করিনি। আমি মুড়ে ঠিক করে নেব। তো তোমরা অবশ্যই হেমটা দিয়ে নেবে, আর সামনের দিকটা হেম করবে না। এবার যে ব্লাউজের যে কাপড়টা শুরু হয়েছে, কাপড়টা দেখা যাচ্ছে, ওইখানটা থেকে সেলাইটা আমি শুরু করবো হাফ ইঞ্চি বাদ দিয়ে। ভালো করে দেখো এখানটা সেলাই করছি, বুঝতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, লাইক করলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি এগিয়ে যেতে পারবো না, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এবার দেখো পেছন পাটির যে সামনের পাটির যে পটি কাপড়টা আছে সেটা আমি আমার দিকে, আমি যে দিকটা আছি সেদিকটাতে মুড়িয়ে নিলাম, মানে চাপা দিয়ে দিলাম। দিয়ে আবার একবার ওপর দিয়ে সেলাইটা করে নেব। খুবই সহজ, কোনো ব্যাপার না এটা করা। এবার বাড়তি যে অংশগুলো আছে কেটে একটু সমান করে দিচ্ছি। হয়ে গেছে আমার কাঁধ জয়েন্ট করা। এবার এদিকে যে বাড়তি একটু অংশ দেখা যাচ্ছে ওটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। ছোটো বড়ো সামান্য একটু হবে, ওটা কোনো সমস্যা না, ওটা কেটে বাদ দিয়ে দিলেই হবে। দেখো এরকমভাবে মুড়িয়ে নিয়ে এবার হেম সেলাই দিয়ে দিলেই হয়ে যাবে। খুবই সহজ ব্যাপার। আমি আরও একরকমভাবে তোমাদেরকে দেখাবো যে কাঁধের যে কাপড়টা আরও পাশে যে এক্সট্রা দেখা যাচ্ছে, আমি পরের ভিডিওতে ওটা যাতেও না দেখা যায় সেরকমভাবেও আমি তোমাদেরকে করে দেখাবো। এই যে কাপড়টা ভেতর দিয়ে সেলাই করে দেখাবো, মানে কাঁধের অংশ বোঝা যাবে না সেলাই।